শুভ শুভ দিন, আমার নেত্রী শেখ হাসিনার জন্মদিন।
স্বৈরাচারের জন্মদিন।
এটা আমি জানি আমার নেত্রী।
এবার মডেল নায়িকা অপমানিত হয়ে গেলেন মানুষের কাছে। উনি শেখ হাসিনার জন্মদিন সেলিব্রেশন করার জন্য চলে আসছেন। সাংবাদিকরা ওনাকে কি প্রশ্ন করতেছে আর পাবলিক ওনাকে কি বলতেছে একটু ভালো করে দেখবেন। দেখার আগে ভিডিওটাকে সাবস্ক্রাইব, লাইক করে শেয়ার করতে ভুলবেন না।
কে খুন করছে? পালায় গেল কেন?
আচ্ছা বলছি, আমি এখানে বলতে চাচ্ছি।
বলেন।
শুভ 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 দিন, আমার নেত্রী শেখ হাসিনার জন্মদিন। শুভ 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 দিন, শেখ হাসিনার জন্মদিন।
শুভ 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 দিন, আমার নেত্রী স্বৈরাচারের জন্মদিন।
লাভ হবে না।
স্বৈরাচারের জন্মদিন, শেখ হাসিনার জন্মদিন।
আপু একটা বাইট দেন, আমরা পাইনি। জাস্ট যে আজকে কি উপলক্ষে কি নিয়ে এখানে আসছেন, কি নিয়ে আসছেন?
একটু ক্লোজ না, লং এ থাকবেন।
না, লং এ আছে, আমরা লং এ আছি, লং এ আছি।
কেকের ভিডিওটা নেন।
হ্যাঁ, আমার দিকে বলেন এখানে কি আপনার।
আমি আজকে রাজু ভাস্কর্যের সামনে এসেছি আমার নেত্রীর জন্মদিনের কেক কাটার জন্য, কারণ গতকালকে ওনার জন্মদিন ছিল, তো সেই কারণে আমি আজকে এখানে এসেছি। এই জায়গাতে কেন আসছি সেটা বলতে পারেন আপনারা। এখানে আমি আসছি কারণ এই জায়গাতে আমার নেত্রীকে অসম্মান করা হয়েছিল, সেই কারণে। অসম্মানটা কি আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন, নিউজ হয়েছে এটা নিয়ে। ওই কারণে আমার নেত্রীকে সম্মান জানাতে আমি আজকে এই জায়গায় আসছি।
এমন একটি মানুষকে খুঁজে পেলাম যার কথা না বললেই নেই। তিনি হচ্ছেন মডেল নায়িকা। উনি একলাই সেলিব্রেশন করতেছেন আর পাবলিক রিয়াকশনটা দেখেছেন আপনারা।
এ বেয়াদবি করছ এই এই এরে
আমার জুতা ছিটাবো, বেয়াদবের বাচ্চা, ফালতু কোথাকার। কাহিনী করিস। আমাকে এইভাবে অপমান না করলেও পারতে। এই অপমান কেন? আমার নেত্রীর জন্য আছে বেশি অপমান আমি সহ্য করতে পারবো। আমার নেত্রীর জন্য এর চেয়ে বেশি অপমান আমি সহ্য করতে পারবো।
কে অপমান করছে আপনাকে?
এই যে আমার নেত্রী কেক আমাকে ছুঁড়ে মেরেছে। ওরা কত শিশু না, ওরা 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 আগে যেমন পরিকল্পনা করে এত কিছু করছে, এখানে পরিকল্পনাই করছে।
কি হয়েছে?
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি না। এইদিকে আমার কাজ শেষ, আমি চলে আসছি।